যদি কোনো ব্যক্তি এই সূরা বাকারা তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যাবতীয় সমস্ত বিপদ থেকে আল্লাহ পাক রক্ষা করবেন। জিন পরি দেও দানব দৈত্য ভূত পিশাচ মানুষ শয়তান জিন শয়তান, এমনকি জাদু কালো জাদু যাবতীয় সমস্ত জাদু সেহের বান টুনা কুফরি যাবতীয় সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে। দুষ্ট জিন পরি সব ধ্বংস হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। এমনকি যেই ঘরের মধ্যে এই সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের সাকিনা নাজিল হয়, আসমানি বরকত নাজিল হয়। আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরখানা সম্পূর্ণ নিরাপদে রাখেন। যাবতীয় আসমানি জমিনি সমস্ত বালা মুসিবত থেকে আল্লাহ পাক হেফাজত করেন, রক্ষা করেন। এবং ঘর অলি ঘর মধ্যে এই ঘরের মধ্যে যারা বসবাস করবে এই ঘরবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিপদ আপদ থেকে যাবতীয় আযাব গজব মুসিবত থেকে আল্লাহ পাক সম্পূর্ণ নিরাপদে রাখেন, কোনো মুসিবত আসবে না। এজন্য ঘরে সূরা বাকারা বেশি বেশি তেলাওয়াত করা। সূরা বাকারা যদি কোনো ব্যক্তি ঘরে তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ঘরের মধ্যে অভাব দূর করে দেন, সংসারের অভাব দূর করে দেন, দুশ্চিন্তা টেনশন দূর করে দেন, টেনশনকে আল্লাহ পাক রিলিজ করে দিবেন। এমনকি যাবতীয় সমস্ত মানুষের জিন্নাতের বদনজর থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, অশান্তি দূর করে দেখবেন, দুঃখ কষ্ট যাবতীয় সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ সব দূর করে দিবেন।
এমনকি যাবতীয় সমস্ত মানুষের করবেন, অশান্তি দূর করে দেখবেন, দুঃখ কষ্ট যাবতীয় সমস্ত দুঃখ কষ্ট ক্লেশ সব দূর করে দিবেন।
মানসিক শারীরিক রোগ থেকে আল্লাহ পাক সম্পূর্ণ হেফাজত করবেন।
মানসিক শারীরিক রোগ থেকে আল্লাহ পাক সম্পূর্ণ হেফাজত করবেন।
এবং যদি কোনো ব্যক্তি ঘুম না হয় তাহলে সূরা বাকারা পড়ুন, কমপক্ষে সূরা বাকারার শেষ অংশটুকু পড়ুন, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে কমিল কাফিরিন পর্যন্ত তেলাওয়াত করেন।
এবং যদি কোনো ব্যক্তি ঘুম না হয় তাহলে সূরা বাকারা পড়ুন, কমপক্ষে সূরা বাকারার শেষ অংশটুকু পড়ুন, আমানার রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন থেকে কওমুল কাফিরিন তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত পরে পড়েন
পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়েন, ফজরের পরে পড়েন, অথবা রাতে তেলাওয়াত করেন ঘরের মধ্যে,
মধ্যে
শত্রু পর্যন্ত ঘরে আসতে পারবে না।
পর্যন্ত পারবে না।
আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ হেফাজত করবেন।
রব্বুল আলামিন সম্পূর্ণ
বন্ধুগণ আমার,
আমার
কোরআনে কারিমের ভিতরে কমপক্ষে সূরা বাকারার শেষ অংশটুক আমানা রাসূল বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন,
বাকারার মুমিনুন
মিনাল কওমিল কাফিরিন, এই কওমিল কাফিরিন পর্যন্ত যদি কমপক্ষে তেলাওয়াত করা হয়, তারপরও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ সূরা বাকারার তেলাওয়াতের হক আল্লাহ পাক কবুল করে নেবেন।
কাফিরিন, কাফিরিন পর্যন্ত যদি করা হয়, তারপরও কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াতের হক আল্লাহ পাক
এজন্য বন্ধুগণ,
এজন্য বন্ধুগণ,
প্রতিদিন রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত বেশি বেশি পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন।
ঘুমানোর আগে বাকারার শেষ দুই আয়াত বেশি বেশি পড়ুন, দোয়া করুন।
আয়াতুল কুরসি যেই ব্যক্তি পড়বে তিনবার করে পড়ুন, দেখবেন শয়তান ওই ঘরের মধ্যে প্রবেশ করতে পারবে না।
কুরসি পড়বে করে পড়ুন, ঘরের মধ্যে পারবে না।
আয়াতুল কুরসি পড়ে নিজের বুকে ফুঁক নিন, মুখে ফুঁক নিন, ছেলে মেয়েদেরকে ঝাড়ফুঁক করেন, যাবতীয় সমস্ত মুসিবত, অসুখ বিসুখ, বালা মুসিবত এবং কি জিন পরিদাও দানব দত্ত ভূত পিশাচ যাবতীয় সমস্ত কিছু সব ধ্বংস হয়ে যাবে।
নিজের নিন, করেন, বিসুখ বালা মুসিবত দানব পিশাচ হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অনিষ্ট ধ্বংস করে দিবেন এবং যত ভালাই আছে আল্লাহ পাক আপনার জন্য খায়ের ও বরকত দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অনিষ্ট করে দিবেন এবং ভালাই আছে আল্লাহ পাক দিবেন।
শুধু তাই নয়, জাদু বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য সাত দিন এই সূরা বাকারা পূর্ণ সূরা পড়ুন, না পারলে শেষ দুই আয়াত পড়ুন।
জন্য বাকারা আয়াত পড়ুন,
সপ্তাহে অন্তত একবার পূর্ণ সূরা বাকারা তেলাওয়াত করুন।
পূর্ণ সূরা বাকারা তেলাওয়াত করুন।
যেই ঘরের মধ্যে সপ্তাহে কমপক্ষে একবার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সূরা বাকারা তেলাওয়াত করবে, যেই ঘরের মধ্যে তেলাওয়াত চলবে ওই ঘরের মধ্যে কোনো শয়তান আসতে পারবে না, জিনের আক্রমণ হবে না, জিন্নাতের আসর হবে না।
যে ঘরের মধ্যে সপ্তাহে কমপক্ষে একবার একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সূরা বাকারা তেলাওয়াত করবে, যেই ঘরের মধ্যে তেলাওয়াত চলবে ওই ঘরের মধ্যে হবে না, আসর হবে না।
এমনকি যদি কোনো ব্যক্তি পানের উপরে পড়ে ফু দিয়ে সাতবার, মাত্র সাতটি বার এই সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পড়ে পানিতে ফু দিয়ে যে কোনো রোগীকে খাওয়াইলে, যে কোনো ধরনের রোগী অসুস্থ মানুষকে খাওয়াইলে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ পরিপূর্ণ সুস্থ করে দিবেন, পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, এর মধ্যে কোনো
এমনকি যদি কোনো ব্যক্তি দিয়ে মাত্র সাতটি বার এই সূরা ফাতিহা বিসমিল্লাহ সহ পড়ে ফু দিয়ে যে কোনো রোগীকে খাওয়াইলে, যে কোনো ধরনের অসুস্থ মানুষকে খাওয়াইলে রাব্বুল আলামিন সম্পূর্ণ